হ্যালো বন্ধুরা, আজকে আমি বলবো আপনার যদি জ্বর বা সর্দি কাশি হয় তাহলে কি আপনাদের Antibiotic খাওয়া উচিত, বা Antibiotic খেলে কী Antibiotic খাওয়া উচিত, বা Antibiotic কখন খাবো। তার আগে বলে দিই আমার কাছে কী কী Antibiotic আছে। এখানে আছে ক্ল্যাভাম 625, অ্যামক্সিসিলিন অ্যান্ড পটাশিয়াম ক্ল্যাভুলিনেট, আর তার হচ্ছে এটা ছোটো ভার্সন ক্ল্যাভাম 375, এটা বাচ্চাদের জন্য। এখানে আছে ট্যাক্সিমো সিফিক্সিম, এটা হচ্ছে Antibiotic. এখানে আছে অ্যাজিথ্রোমাইসিন কম্পোজিশন, আর এখানে আছে ট্যাক্সিমো ওএফ সেফিক্সিম অ্যান্ড ওফ্লক্সাসিন। তো জ্বর বা সর্দি কাশি হলে এর মধ্যে কোন ওষুধটা খাবো এবং কখন খাবো? তো জ্বর বা সর্দি কাশি হলে কোনো Antibiotic খাওয়ার দরকার নেই। কারণ কখন খাবো Antibiotic তাহলে? যখন জ্বর বা সর্দি কাশি 3 দিনের বেশি হয়ে যায় তখন আপনার Antibiotic খাওয়া দরকার আছে, এবং তাও ডক্টরের সাথে পরামর্শ করে। তার আগে জ্বর বা সর্দি কাশি হলে যদি খুব জ্বর হয় তাহলে প্যারাসিটামল খাবেন, প্যারাসিটামল 650 mg বা প্যারাসিটামল 1000 mg যেটা আছে হয় সেটা খেতে পারেন, দিনে দুটো করে বা তিনটে করে, ঠিক আছে। আর প্যারাসিটামল খাওয়ার পর যদি কোনো অ্যাসিড মনে হয় তাহলে একটা অ্যান্টাসিড খেতে পারেন। কিন্তু এই ক্ল্যাভাম বা ট্যাক্সিমো বা অ্যাজিথ্রোমাইসিন কখনোই জ্বর হলে খাবেন না। যদি জ্বর 3-4 দিনের বেশি হয়ে যায় তখন ডাক্তারের পরামর্শ নিয়ে Antibiotic খাওয়া শুরু করুন।